আজকে বাসায় অনেক কিছু রান্না হচ্ছিল, আমি ভাবলাম আম্মুকে কিছু একটা রান্না করে হেল্প করি।
আজকে আমি রান্না করবো চিকেন। চলুন বেশি কথা না বলে রান্না শুরু করি। তো চিকেনের মধ্যে হলুদ, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে একটু মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো একটা বাটিতে আমি কাঁচামরিচ, লবণ, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলা সব একসাথে মিক্স করে একটা বাটিতে আমি নিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর পেস্ট বানিয়ে নেবো এই জন্য। এই তো চিকেনগুলো যেগুলো আমি নুন, মরিচ, হলুদ দিয়ে মেখে রাখছিলাম, এগুলো একটু হালকা ভেজে নেবো। এই তো এখানে হালকা ভেজে নিচ্ছিলাম, হালকা লাল হয়ে গেলে তারপরে নামিয়ে নেবো, বেশি ভাজতে হবে না যেহেতু এটা আবার রান্না করবো। এই তো আমার চিকেন ভাজা শেষ, সেজন্য আমি নামাই নিচ্ছিলাম। এই তো এই বাটিতে যে মশলাগুলো আমি আগে নিয়ে রাখছিলাম সেটা পানি দিয়ে হালকা পেস্ট করে নেবো, যেহেতু মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। এই তো পাই আমার মশলা মিক্স করা এখানে শেষ। তারপরে এটা আমি এক পাশে রেখে দেবো। আমার আরও কিছু চিকেন ভাজা বাকি ছিল, সেটাও ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি রান্না শুরু করে দেবো। এতে তেল দিয়ে দিলাম। তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন হচ্ছে সাদা ফল, এলাচ, দালচিনি দিয়ে হালকা ভেজে নেব। এটা আমার এখানে ভাজা প্রায় শেষ। তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো যখন হালকা লাল হয়ে যাবে তখন হচ্ছে আমি আদা রসুন বাটা, যেমন মশলা যেটা মিক্স করে রাখছিলাম ওইটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এটা এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। তো আমার আদা রসুন প্রায় মিক্স হয়ে গেছে। তারপর যে মশলাটা আমি বানিয়ে রাখছিলাম এটা এখানে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব, হালকা কষাই নেব। হালকা কষানো হয়ে গেলে দেন হচ্ছে আমি এখানে আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে মশলাটা ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমার আলু দেওয়া শেষ। এখন মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। দেন কিছুক্ষণ কষাবো। আলুটা কিছুক্ষণ কষানোর পরে তারপর হচ্ছে টমেটো রাখছিলাম, টমেটোগুলো দিয়ে আবার মশলাটা ভালোভাবে কষাই নেব। টমেটো দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব কিছুক্ষণের জন্য। তো এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছিলাম। টমেটো দেওয়া আমার প্রায় শেষ। এখন মশলার সাথে আবার ভালোভাবে মিক্স করে আবার একটু হালকা কষাই নেব। এই তো আমার টমেটো দিয়ে আলু কষানো শেষ। এখন আমি চিকেনগুলো দিয়ে ভালো করে মশলাটা কষাই নেব। এখানে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছিলাম। চিকেন দেওয়া শেষ। এখন আমি মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। দেন কিছুক্ষণের জন্য আবার কষানোর জন্য রেখে দেবো। তো চিকেন কিছুক্ষণের জন্য কষানোর জন্য আমি ঢেকে রেখে দিলাম। দেন আমি দেখতেছিলাম চিকেন কষানো হয়েছে কিনা, দেখলাম যে হ্যাঁ হয়ে গেছে। ভালোভাবে নাড়ে চেড়ে নিচ্ছিলাম। চিকেনের সাথে মশলাটা আরেকটু কষাইতে হবে, এর জন্য আমি আর কিছুক্ষণের জন্য রেখে দিলাম। দেন কিছুক্ষণ পরে এসে আমি আবার হচ্ছে হওয়ার পানি দিয়ে দেবো। আমার চিকেনের সাথে মশলা কষানো শেষ। এখন আমি হওয়ার পানি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, লোভনীয়, দেখে খেতে ইচ্ছা করতেছে। আপনাদের সাথে একটা কথা বলতেই ভুলে গেছি, আজকে কিন্তু আমি ইউনিক কিছু রান্না করতেছি। হ্যাঁ, চিকেনের সাথে পেঁয়াজি দিয়ে কখনো রান্না করছেন? আমি জানি আপনারা কেউ করেননি, রান্না করে দেখবেন অনেক মজা লাগে। এটা আমি এখানে হওয়ার পানি দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম।
আমার চিকেন রান্না প্রায় শেষের দিকে, এখন শুধু একটা কাজ বাকি আছে, কি বলুন তো? এখানের মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম, পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব, দেন আমার রান্না কমপ্লিট। এ তো কিছুক্ষণের জন্য আবার রেখে দিলাম চলে।
হে গাইস, রান্না মোটামুটি ডান, মোটামুটি না পুরোপুরি ডান। টেস্ট অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আমি এটাকে দশের মধ্যে নাইন দিলাম। সেলিব্রিটি আপুর ইউনিক একটা রেসিপি চিকেন উইথ পেঁয়াজি। আল্লাহ হাফেজ, take care, bye bye. Next কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।